তো তাহলে ডাকো কাজী, আর মুই কিন্তু বিয়াত রাজি। এই বিপ্লব।
হ্যাঁ।
আর ধান কাটে ফেলতে হবে বেটা।
হ্যাঁ, ধানখান একবারে পাকে ঝুনঝুন হয়ে গিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হামার তো তোমার লোকটা যাচ্ছ না, হামার লোক একটা ভালো মেয়ের সন্ধান ছিল। মেয়েটা দেখতে খুবই ভালো, কিন্তু মেয়েটা মেট্রিক ফেল।
মেয়ে যদি দেখতে ভালো হয়, ফেল করলেও সমস্যা নাই।
তা ভাই, কি কহেছেন তোমা?
মোকলে তো কোনো সমস্যা নাই। মাইটা তো বলে ফের মেট্রিক ফেল। তোর মা ফের মানাই লিবে রে বেটা রে।
আব্বা, আমার বিষয়টা তুই মোর উপর ছাড়া দে, ওইটা আমি দেখালিম। মাইটা মেট্রিক ফেল হয়েছে, কি হয়ে চালাই লওয়া যাবে।
তোমরা যেহেতু সবাই এরকম করে কহেছেন, তো তাহলে ডাকো কাজী, আর মুই কিন্তু বিয়াত রাজি।
বুড়ালি গেলে তো ভীমরতে ধরিয়া না, এত বড় একটা চেংড়া জোয়ান ছুয়া মিছু আর তোক বিয়া করবে না, হ্যাঁ? দাঁড়াই দে, আমাক কবা দিস দে, তোর বিয়ার গোষ্ঠী মারু।
ও, মোর তানে না, হ্যাঁ? শালার ঘটক। ভাগ শালা, ফেল মেয়ে লে চলে আসছে রে। এ বেটা, কই না তোলা মাগরা?
শালা, পাত্রী লিয়ে সময় বেটার পাগত, আর বেটার বাপে আলা বিয়ার পাগত নেশা লাগে গেছে।